পুলিশ দিবসে খড়গ্রামের প্রয়াত সাংবাদিক বিশ্বজিৎ মণ্ডলের পরিবারকে আর্থিক সহায়তা পুলিশের। রবিবার কান্দি থানার আইসি মৃণাল সিনহার উদ্যোগে প্রয়াত সাংবাদিকদের পরিবারের হাতে আর্থিক সহায়তা তুলে দেওয়া হলো।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
বলে নিচে আসো, তিনটে ছিল, আমি দুটো বানিয়ে দিয়েছি।
পুলিশ দিবসের খড়গ্রামের প্রয়াত সাংবাদিক বিশ্বজিৎ মণ্ডলের পরিবারকে আর্থিক সহায়তা পুলিশের। রবিবার কান্দি থানায় আইসি মৃণাল সিনহার উদ্যোগে প্রয়াত সাংবাদিককে পরিবারের হাতে তুলে দেওয়া হলো আর্থিক সহায়তা। গত 7ই আগস্ট বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে কান্দি মহকুমার সাংবাদিক শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মাত্র 34 বছর বয়সে প্রয়াত হন তিনি। মা, বাবা, তিন বোন, ভাই, স্ত্রী আর ছোট্ট কন্যা সন্তান রয়েছে বিশ্বজিতের পরিবারে। এদিন কান্দি থানার পক্ষ থেকে সাংবাদিকের পরিবারকে সহায়তা প্রদান করা হয়। কান্দি থানার এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকাবাসী। এছাড়াও শিশু ভবিষ্যতের পড়াশোনার দায়িত্ব নিয়েছেন কান্দি থানার আইসি মৃণাল সিনহা। সাংবাদিক অভিজিৎ ঘোষ বলেন, এই মতাবস্থায় কান্দি থানার আইসি মৃণাল সিনহা প্রয়াত সাংবাদিক বিশ্বজিৎ মণ্ডলের পরিবারের পাশে যেভাবে দাঁড়িয়েছেন তাতে আমরা অত্যন্ত খুশি। পাশাপাশি আমরা খুব দুঃখিত যে এত কম বয়সে বিশ্বজিৎকে হারাতে হলো।
আমরা ভীষণই দুঃখিত যে খুব কম বয়সে আমরা বিশ্বজিৎকে হারিয়েছি। তবে আজকে পুলিশ দিবসের দিন কান্দি থানার পুলিশ প্রশাসন তথা কান্দির যিনি আইসি আছেন মৃণাল সিনহা, তিনি তার পরিবারের পাশে দাঁড়িয়েছেন। দেখুন যে এত কম বয়সে তার প্রয়াণ হয়েছে যে একদম অভিভাবকহীন হয়ে পড়েছে তার পরিবার। আমরা তো পাশে ছিলাম, তবে মেয়েটার পড়াশোনা বা এবং আনুষঙ্গিক যে সমস্ত খরচ খরচা সবই দায়িত্ব নিয়েছেন তিনি। এছাড়াও এককালীন একটা আর্থিক সাহায্যও করেছেন। এছাড়া শুধুমাত্র আইসি নিজে না, তার যারা স্টাফ আছে তাদেরকে দিয়েও কিন্তু আজকে পুলিশ দিবসের যেহেতু দিন, সেহেতু পুলিশ প্রশাসনের পক্ষ থেকে এখানে কান্দি থানার প্রত্যেকটা পুলিশই কিন্তু তার দিকে, তার পরিবারের দিকে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। আমরা আপ্লুত, অভিভূত। যতদিন মৃণাল সিনহার মতো আইসিরা পুলিশের কাজ করবেন ততদিন আমরা অভিভাবকহীন নয়, এটাই আমাদের মনে হচ্ছে আজ।
রিলায়েন্স ডিজিটাল টেকনোলজির সাথে সম্পর্ক করো। লেটেস্ট টেকনোলজির ইলেকট্রনিক্স সম্ভার বহরমপুর রিলায়েন্স ডিজিটালে। সাথে আছে সমস্ত কোম্পানির ওয়ারেন্টি, সার্ভিসিং, পার্সোনাল সার্ভিস ও 7 দিনের রিপ্লেসমেন্টের সুবিধা। দ্রুত finance, AC, fridge, washing machine, smart TV, Bluetooth speaker, smartphone, wrist watch, kitchen care, personal care, home appliance আরও অনেক কিছু। বিভিন্ন স্কিম ও ডিসকাউন্টের জন্য আজই আসুন বহরমপুর রিলায়েন্স ডিজিটালে, লালদিঘি, বহরমপুর, মুর্শিদাবাদ।